ভাই, রবীন্দ্রনাথ ঠাকুরের সময় যদি ফেসবুক থাকতো ভাই, তাহলে কি কি সমস্যা হতো ভাই, বলেন কি?
হ্যাঁ। হ্যাঁ, রবি ঠাকুরের আমলে ফেসবুক থাকলে তার অবশ্যই খবর ছিল, প্রচন্ড খবর ছিল। যেমন মনে করো শেষের কবিতা লেখলেন, লেখে এসে ফেসবুকে পোস্ট করলেন, তখন ফেসবুক ব্যবহারকারীরা কেউ বলতো যে কি গুরু, লেখলেন সব শেষের কবিতা, বললেন কবিতা, কিন্তু লেখলেন উপন্যাস। এই প্রবঞ্চনা পাঠকদের সাথে না করলেও পারতেন। হুম। আবার কেউ কেউ বলতো, এত যে প্রেমের কবিতা লেখেন, বৌদি কি জানে, বাসায় কি জানে আর কি। তারপরে অনেকে বলতো আপনার প্রচন্ড বানান ভুল। আবার কেউ লিখতো আপনার লেখার সাথে হুমায়ুন আহমেদের ছাপ পাই। আবার কেউ বলতো ব্রিটিশদের নাইট উপাধি না নিলেও পারতেন। কেউ কেউ লিখতো চুল দাড়ি কাটেন না কেন, কি অবস্থা, চুল দাড়ি কাটেন না কেন। আবার কেউ লিখতো অ্যাড মি প্লিজ। আবার কেউ বলতো শেয়ার করলে শেয়ার করব, পাশে থাকলে পাশে পাবেন, এইগুলা আর কি। আবার কোনো মেয়ে এসে বলতো যে ঘন্টায় কাজ করতে চাই, ঘন্টা 500 টাকা বা 1000 টাকা, এরকম বিষয়। সে বিরক্ত হতেন এবং তার অবস্থা খারাপ হয়ে যেত।